Hello my dear students, I hope all of you are well. Today we have come with another video and I hope this class will be very much helpful and useful for you. If you watch this video very carefully, you will be able to solve the question now last of all English second paper, that is called punctuation and capitalization. So I will request all of you, if you give your full concentration on this uh, on this video, you will be able to use any capital letter in a sentence. So please, I will request you give your full concentration and give your fine and finite attention to this uh, class so that you can be able to answer the questions. So let's start our class. দেখো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউজ অফ ক্যাপিটালাইজেশন বা বড় হাতের বর্ণটা কোথায় ব্যবহার করবো সেটা। তাহলে এখানে কিন্তু দেওয়া আছে দেখো ইউজ অফ ক্যাপিটালাইজেশন। আমরা কতগুলো রুলস, আমি একটা রুলসের ভিতরে সবগুলো বলে দিছি, আমি এক এক করে এক একটা বলবো, তোমাদের উদাহরণ দিয়ে বোঝাবো, তোমরা আশা করি এটা সুন্দর করে বুঝবা। আমি প্রথম যে কথাটা বলছি, সেন্টেন্সের প্রথম বর্ণটি সবসময় ক্যাপিটাল লেটার হয়। যেমন হচ্ছে আমি যদি বলি যে it is our duty to look after our parents, তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে আমার দেখাশোনা করা। তাহলে এই সেন্টেন্সের শুরুতে কি হয়েছে ইট, এই দেখো আইটা এই জন্য বড় হাতে রয়েছে। এরকম প্রত্যেকটা may Allah help you, come to me, সেন্টেন্সে যে পাঁচটা আছে অর্থ অনুসারে বা কমপ্লেক্সে অর্থ গঠন অনুসারে তিনটা, যে সেন্টেন্সে শুরু হবে শুরুতে সেটাই প্রথম ক্যাপিটাল লেটার হবে, এটা মাস্ট। তাহলে এটা কমন একটা ল্যাঙ্গুয়েজের রুল, এটা তুমি আশা করি এটা পারবা ইজিলি। আচ্ছা তাহলে আমরা নেক্সট আরেকটা উদাহরণ দেখি রুলস অনুযায়ী, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। পরবর্তী আছে প্রপার নাউনের প্রথম বর্ণটি সে কোথায় যেখানেই ব্যবহার হোক, সেন্টেন্সের মাঝে শেষে মধ্যে যেখানে ব্যবহার হবে এই প্রপার নাউনের প্রথমটি বড় হাতের হবে। যেমন হচ্ছিল রনি লিভস ইন ঢাকা, এখানে দেখো রনি আর এই যে ঢাকায় দুইটা প্রপার নাউন, আমরা জানি যে যে নাউন নির্দিষ্টভাবে কাউকে বোঝাবে। তাহলে রনি যে সেন্টেন্সের শুরুতে এই হিসেবে বড় হাতের রয়েছে, আবার প্রপার নাউন হিসেবে যদি রনি মাঝখানে বসে তাহলে প্রপার হইতো। এই যে ঢাকা কিন্তু শেষে আইছে, মাঝের শেষের দিক, এইখানে যদি এমনি স্বাভাবিক কোনো ওয়ার্ড হইতো তাহলে এটা তোমার কি হতো ছোট হতো, কিন্তু ঢাকা একটা ক্যাপিটাল একটা প্রপার নাউন, এই যার কারণে ডিটা বড় হাতে রয়েছে। তাহলে এরকম যত ওয়ার্ডই আসুক সেন্টেন্সের শেষে মাঝে যেখানে আসুক প্রপার নাউন হলে তার প্রথমটা বড় হাতে হবে। তারপরটা দেখো যে বার মাস, তারপরে হচ্ছে ঐতিহাসিক ঘটনা, এটা সবসময় ক্যাপিটাল হবে। যেমন হচ্ছিল he will come on Sunday, সে শনিবার আসবে, সে শনিবার আসবে। আচ্ছা they will go to America in February, তাহলে সে দেখো আমেরিকায় ফেব্রুয়ারিতে যাবে, তার মানে এখানে কিন্তু এফটা কিন্তু বড় হতে রয়েছে। কেন? কারণ এটা মাসের নাম, তাহলে যেখানে বসুক এটা দেশের নাম মাসের নাম যেখানে বসুক সেটা হচ্ছে তোমার কি হবে, তোমার অবশ্যই ক্যাপিটাল লেটার হবে। আচ্ছা my father took part part in liberation war. এই স্বাধীনতার ঘটনা একটা বড় হতে দেখো যে আমরা একটা বড় হতে, কারণ এটা একটা ঐতিহাসিক ঘটনা আমাদের দেশে। এই যে যদি ঐতিহাসিক ঘটনা, পানিপথের যুদ্ধ, ছোট ছোট যেটা হোক, তোমার হচ্ছে সিপাহী বিদ্রোহ, যেরকম ঘটনা থাকে ঐতিহাসিক, এই ঘটনাগুলো বোঝাইলে সেটা বড় হতে হবে, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে দেওয়া আছে উপাধি। উপাধি যেমন হচ্ছিল যে দেখো উপাধি কি, our head master will come soon. তাহলে আমাদের হেডমাস্টার, এই যে হেডমাস্টার কি তার উপাধি, তাহলে সে কি হবে, আমাদের প্রধান শিক্ষক খুব তাড়াতাড়ি চলে আসবে। তাহলে তাড়াতাড়ি আসলে মানে কি হবে, কোনো কারো উপাধি হলে চেয়ারম্যান, হেডমাস্টার, এরকম যত উপাধি থাকে সেটা সবসময় ক্যাপিটাল লেটার হবে। তারপরে হচ্ছিল তোমার পদবি, যেমন হচ্ছিল ডাক্তার খান। এই ডাক্তার খান, এই কেটা বড় হতে দিচ্ছে কেন, কারণ এটা তার উপাধি। এরকম যতগুলো আছে দেখো, জাতির নামের প্রথম বর্ণটি ক্যাপিটাল হবে, the Japanese R industrious, জাপানের হচ্ছে পরিশ্রমী। তাহলে এই জাপানি কি এটা উপাধির কারণে এটা জাতি বোঝাইছে, জাপান জাতি, ইন্ডিয়ান যেটা বলে আমেরিকান। তাহলে এরকম যত জাতিকে বোঝাবে সেটা প্রথম বড় হাতের হবে। আচ্ছা, তারপর আমরা জানি আল্লাহ বা ক্রিয়েটর বা সৃষ্টিকর্তা, সে যেখানে বসুক সেটা কি হবে, বড় হাতের হবে। আমি তোমাদের দেখাচ্ছি একটু উদাহরণ, দেখো যদি আমরা একটা উদাহরণ দিই, দেখো আল্লাহ is our creator, আমাদের সৃষ্টিকর্তা, we are way to him. কথা আছে যে এই সেন্টেন্সের ভিতরে এই হিমের এইচটা বড় হতে রইল কেন, এই হিম দ্বারা কাকে বোঝানো হয়েছে, সৃষ্টিকর্তাকে। তাহলে সৃষ্টিকর্তা নামের প্রতি যে প্রোনাউন বসুক শুরুতে সেটা বড় হাতের হবে। আই যেমন হচ্ছিল Runa and I went there, Runa এবং আমি। তাহলে এই আই হিসেবে প্রোনাউন যেটা আমি, আই অর্থ আমি, যেটা যেখানে বসুক সেটা সবসময় কি হবে, বড় হাতের হবে। আশা করি তোমরা মোটামুটি এইগুলো বুঝবে। আরো আছে দেখো, যেমন ভাষার নামের পরিবর্তে, তারপর হচ্ছিল অ্যাব্রিভিয়েশন, যেমন অ্যাব্রিভিয়েশন হচ্ছিল কি, অ্যাব্রিভিয়েশন হচ্ছিল his his an M B B S doctor. তাহলে দেখো এই যে অ্যাব্রিভিয়েশন প্রত্যেকটা বড় হতে রয়েছে, কারণ এটার একটা পুরো আছে যে masters of bachelors of science of degree, যেটা যদি আমরা বলি দেখো এই প্রত্যেকটা বিষয় কিন্তু বড় হাতের হয়েছে। কেন হয়েছে, কারণ এটা দ্বারা এক একটা উপাধি বোঝাইছে, অর্থাৎ অ্যাব্রিভিয়েশন হচ্ছে সংক্ষিপ্ত। যেমন আমরা ইউএসএ বলি, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, প্রত্যেকটা অর্থ এরকম বসলে প্রত্যেকটা বড় হাতের হবে। তো আমি আশা করি তোমরা যদি বাসায় এই বিষয়টা একটু প্র্যাকটিস করো। তোমাদের এর আগের ক্লাসটা দেওয়া হয়েছিল কি পাংচুয়েশনের ব্যাপারটা, এইটা আর এইটাই দুইটাই এনাম, আর ক্লাস লাগবে না, এটা দিয়ে তোমরা সম্পূর্ণ সলভ করতে পারবে সব প্রশ্ন।
জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখো, বেশি না, দশ দশ বিশ মিনিট সময় লাগবে, তোমার এই প্রশ্ন তোমার ভিতরে চলে গেল। তুমি ভাববা যে পাঁচ মার্কটা আমার ভিতরে চলে আসছে। তো এইটা যদি আমরা করি তাহলে আমাদের কিন্তু এই সমস্যা থাকবে না। তো আশা করি তোমরা এটা ফলো করে প্র্যাকটিস করে তোমরা এটা বুঝতে পারবে। যদি কেউ না বুঝতে পারো, you can ask me, you can comment on my video section. তো আশা করি আমরা পরবর্তী, আমি একটা প্ল্যান করছি যে পরবর্তী ভিডিওগুলো তোমাদের প্র্যাকটিস সেশনের পর শুরু হবে এবং পরীক্ষা যেতে সামনে আমরা প্র্যাকটিস করে দেখি যে কত দূর অবস্থা যায়। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।